সংগ্রামী বন্ধুগণ, আজকের আলোচনাটা হবে ধর্ম নিয়ে মব স'ন্ত্রা'স সৃষ্টি করাটা হলো পারমাণবিক বোমার চাইতেও ভয়ঙ্কর। এই যে ধর্মের নামে যে মব সৃষ্টি করা, মব সন্ত্রাস করা বা গণপিটুনি দেওয়া, এটাকে জায়েজ করার জন্য আবার অনেকে নাম দিছিল মব জাস্টিস। এখন আবার ওই জাস্টিস নামটা উল্টো হয়ে গেছে, কারণ এটার ভয়াবহতার কারণে এখন এটা হয়ে গেছে মব সন্ত্রাস। আচ্ছা, তাহলে পারমাণবিক বোমার চাইতেও এই মব সন্ত্রাস ভয়াবহ কিভাবে, আমি আপনাদেরকে বিস্তারিত বলতেছি। আজকে কিছু তথ্য প্রমাণ দেই, তাড়াতাড়ি যোগ দেন, যে যেখানে আছেন লাইভে যোগ দেন বন্ধুরা, তাহলে আর কয়েকজন যোগ দিলে পরে কথা বলতে শুরু করি। আচ্ছা, এখন রিসেন্টলি ঘটনাটা দিয়ে শুরু করি। যে লালমনিরহাটে আমরা যে ভিডিওটা ভাইরাল একটা ভিডিও পাইলাম লালমনিরহাটের, যেখানে নরসুন্দর, নরসুন্দর অর্থ হলো বাংলায় বলি নাপিত, সেলুন, পিতা এবং পুত্র দুজনে তারা একটা সেলুনের ব্যবসা করে খায়। আচ্ছা, তারপরে হঠাৎ করে কি হলো ওখানে, আমরা যেটা দেখলাম যে অনেকগুলো মানুষ একত্রে হয়ে, তার মধ্যে দাড়ি টুপিওয়ালা মানুষ হুজুরি বেশি, যারা ধর্ম রক্ষার দায়িত্বে আছে তারাই বেশি, বেধম প্রহার করতেছে তাদেরকে, পিতা পুত্রকে মাইরে রক্তাক্ত করে তাকে দিয়ে দেওয়া হলো পুলিশে, নিয়ে যাওয়া হলো থানায়। এখন মজার ব্যাপার হলো কি, থানার দায়িত্ব হলো আইন প্রয়োগ করা, তাই না, মব সন্ত্রাসকে রুখা। যখন থানায় গেল তখন ওসি বলতেছে যে এটি যেহেতু আমাদের রাসূলকে অবমাননা করছে, আমার হৃদয়ে আগুন লেগে গেছে, কারণ আমি মুসলমান, আর আমি তাদেরকে এমন মামলা দিব যে তারা যাবজ্জীবন না হলে ফাঁসি হয়ে যাবে। হয়েছে নি কারবার? আর যাক, এটা এখানেই থাক। তারপরে আমরা কি জানলাম, তারপরে জানতে পারলাম যে ওনার স্ত্রীর বক্তব্য হলো যে দশ টাকা চুল কাটতে যেয়ে দশ টাকা কম দিতে চাইছিল সে একজন যুবক। তো যেহেতু আমি একটা ভিডিও করছি এটার উপরে, কাজে এটা নিয়ে বলবো না, আরো অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আছে। যে দশ টাকা কম দিতে চাইছিল, উনি নাই নাই, তর্ক বিতর্ক হয়েছে এই।
তিন দিন আগে। ওই তিন দিন ধরে সে এলাকায় হুজুর মুজুর যা আছে সবাইকে নিয়ে একটা আলোচনা করে সম্মিলিতভাবে যে তাকে মব সৃষ্টি করে তাকে মারধর করে থানায় হ্যান্ডওভার করছে। তো ভাগ্য ভালো সে বেঁচে গেছে, মবের হাতে মারা যায় নাই। তাইলে এখন আমরা জানতে পারলাম যে না, সে ধর্ম নিয়ে এগুলো বলে নাই, কিন্তু পারমাণবিক বোমার চাইতেও এটা ভয়ঙ্কর কেন আমি বলতেছি। দেখেন, ইরান তেল আবিব, ইসরায়েল যে বলছে যে আমরা তেল আবিবে কালকে বোমা ফেলবো, তোমার লোকজন, নিরহ লোকজন সব সরাও। তারপর কাতারের মার্কিন সামরিক ঘাঁটিতে বলছে আমরা হামলা করব, ক্ষেপণাস্ত্র হামলা করব, আগের দিন বলে দিছে যে তোমরা সাবধান হও। আবার আমেরিকা তেহরান খালি করতে বলছে যে তোমরা রেডি হও, লোকজন সরাও, আমরা বম মারবো, মানে মানুষ মারতে চায় না কেউ। কিন্তু মবে ধরলে আপনি সতর্ক হওয়ার সুযোগ পাবেন না, আপনাকে কোনো নোটিশ দেওয়া হবে না। পারমাণবিক বোমাই মারুক আর ক্ষেপণাস্ত্রই মারুক আর বিমান হামলাই করুক, তারা সিগন্যাল দেয় আগে যে নিরহ জনগণ সরে দাও। তারপরেও আবার সরকারিভাবে সাইরেন বাজানো হয় যখন দেখে যে এখন বম মারতে বিমান ঢুকে গেছে বা একটা ক্ষেপণাস্ত্র চলে আসছে, তখন সাইরেন বাজানো হয়, খুব জোরে সাইরেনটা বাজানো হয় যাতে জনগণ সতর্ক হইতে পারে। তো মবই যখন ধরবে আপনাকে, আপনি সতর্ক হওয়ার সুযোগ নাই আপনার। তাহলে মব হলো পারমাণবিক বোমার চাইতেও একটা ভয়ঙ্কর ব্যাপার। আমি আরো কতগুলো মবের কথা বলি আপনাদের শুনে। বিগত কয়েক বছর আগে এইদিকে এই লালমনিরহাটেই জুয়েল নামে একটা ছেলে মসজিদে গেছিল নামাজ পড়তে। তো নামাজ পড়ে, সে ওই এলাকার ছেলে না, কিন্তু যেহেতু পাঁচ ওয়াক্ত নামাজি, সে সাইকেল চালিয়ে যাইতেছিল, নামাজের সময় হয়েছে, সাইকেলটা রেখে মসজিদে ঢুকছে, নামাজ আদায় করছে। নামাজ আদায় করার পরে সে আবার চলে যাবে তাড়াহুড়া করে, কিন্তু গেটের ডাইন পাশে র্যাক আছে, র্যাকের কিছু পবিত্র কোরআন শরীফ রাখা ছিল সেখানে। তার হাঁটুতে লেগা কোরআন শরীফ পড়ে যায় ওখান থেকে। সে আবার দ্রুত ওখান থেকে কোরআন উঠাইয়া চুমু খাইয়া আবার জায়গা মতো রেখে দিয়ে সে যাইতে লাগছে। ইতিমধ্যে মাইকে ঘোষণা দিয়ে দেওয়া হলো যে নাস্তিক এসে কোরআন অবমাননা করছে, ওই যে ধর। এই ধর বলার সাথে সাথেই তাকে সমস্ত মুসল্লি এলাকার লোকজন আইসে ঘেরাও দিয়া তাকে পিটাইয়া হত্যা করিয়া চারিদিক থেকে কাঠ কেরোসিন নিয়ে আসা তার উপরে দিয়া আগুন ধরাই দেওয়া হলো। এই লালমনিরহাটে আগুন ধরাই দেওয়া হলো, আর চারিদিকে সব মানুষ দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। আগুনের তেজ কমলে সেখানে আরো কেরোসিন দিতেছে। কি বিভৎস ব্যাপার! চোদ্দশো বছর আগে এরকম ঘটনা ঘটছে কিনা সেটাও আমরা জানি না। তাহলে সেই বর্বর সমাজে আমরা বসবাস করতেছি। সেই জুয়েল হত্যার ঘটনাটা ভুলে গেছেন আপনারা? তারপরে জানতে পারলাম আসল ঘটনা। তারা তো তাকে এভাবে হত্যা করলো একদম ডাইরেক্ট। আহা, তারা কি মানুষ? এটা কিভাবে সম্ভব ভাই? কেউ যদি অপরাধ করে তাকে ধরে তো থানায় দিয়ে দিতে পারে, আইনের হাতে সোপর্দ করতে পারে, দুই চার চড়থাপ্পড় দিতে পারে, কিন্তু তাকে এইভাবে জ্যান্ত একটা মানুষকে আধামারা করে কাঠ আইনা আগুন ধরাইয়া চারিদিকে দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখতেছে, আর আগুন যদি মানে কমে যেতেছে তখন আরো কেরাসিন দিতেছে। লালমনিরহাটের ঘটনা, এটা বাংলাদেশের ঘটনা, এই তো মাত্র কয়েক বছর আগের ঘটনা। কি বিভৎস ব্যাপার! এই ধর্মের নামে এই মানুষ হত্যা এইভাবে। তাও সত্য কিছু থাকলে একটা কথা ছিল। পরে তো সব জানলামই যে না, ওই ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজি, আর এই কারণেই সে সাইকেল রেখে দেখতেছে এখন জামাত হইতেছে, নামাজে ঢুকছে সে। তো সবচেয়ে মারাত্মক ব্যাপারটা হলো এইখানেই যে এই যে মাইকে বলল যে এ কোরআন অবমাননা করছে, একজন লোকও কিন্তু তাকে আর জিজ্ঞেস করলো না। ময় মুরব্বী এলাকায় আসে না, বা যে কোনো বিবেকবান ব্যক্তি আইসা তো তাকে আগে জিজ্ঞেস করবে যে আচ্ছা আপনি কোরআন অবমান অবমাননা করলেন কেন বা করেছেন কি না, এটা কিন্তু কেউ জিজ্ঞেস করে নাই। এই যে হুজুগ উঠাই দিল যে ধর্ম কোরআন অবমাননা করছে, আর কেউ কিন্তু তার আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেয় নাই, তাকে হত্যা। এই যে পিতা পুত্র, তারা এখন বলতেছে যে দশ টাকা নিয়ে বিরোধ, কিন্তু এই মবরা কিন্তু যখন গেছে তাকে কিন্তু কথা বলার সুযোগ দেওয়া হয় নাই। তাকে এমনভাবে অ্যাটাক করে চারিদিক থেকে মারধর করা শুরু করছে, তাকে রক্তাক্ত করে দিছে, কিন্তু ভাগ্যক্রমে বাইচে গেছে সে, এটা হলো বেশি। শুধু এই ঘটনা না, পুরা বাংলাদেশে এরকম ঘটনা অহরহ ঘটতেছে। আমি আজকেও একটা ভিডিও দেখেছি যে ধর্মকে অবমাননা করেছে। তো এই যে ধর্মকে অবমাননা করেছে, কিন্তু এই ঘটনাগুলা প্রায়গুলাই দেখতেছি যে ভুয়া শেষে, যে না এটা ধর্ম অবমাননা হয় নাই। কিন্তু যদি ধর্মের অবমাননা হইয়া থাকে, কোথাও জেনুইনই, তাহলে তার বিচারটা কি এটা কি না? যে ধর্ম অবমাননার কথা শুনলেই মৌমাছির চাকের মতো চারিদিক থেকে যাইয়া তার দোকান বাড়িঘর ভাঙিয়া লুট করিয়া তাকে মাইরা, অনেক জায়গাতে চুল কাইটা, যাদের চুল কাইটা গলায় জুতার মালা দিয়ে দেয় তাদের ভাগ্য ভালো, তারা বাইসে যায়, আর না হলে জুয়েলের মতো পরিণতি হবে। তে আমরা কত বড় মূর্খ দেশে বসবাস করতেছি, কত বড় অন্ধর দেশে বসবাস করতেছি, যারা ধর্ম নিয়ে এইভাবে মানুষকে হত্যা করতে পারে, এইভাবে মানুষকে পিটাইতে পারে। আচ্ছা, এখন আসেন, এটা কিন্তু সারা বাংলাদেশেই ঘটতেছে অহরহ, ঠিক আছে? অনেক শিক্ষকের গলায় চুল কেটে দিয়ে জুতার মালা দেওয়া হয়েছে, বলছে ধর্ম অবমাননা করছে। ধর্ম অবমাননা করতেছে, করছে কে? শিক্ষক। ছাত্র বা ছাত্রী ফাইভের, সে ধর্মের অবমাননা কি বুঝে? সে বাইরে যে বলছে যে ধর্মের অবমাননা হয়েছে, এলাকাবাসী সব এসে সেই শিক্ষকের চুল কাটে গলায় জুতার মালা দিয়ে ঘুরাইতেছে। এরকম একটা ভয়ঙ্কর দেশে আমরা বসবাস করতেছি। কেউ যদি শত্রুতামি করে খালি বলে দেয়, আপনি কোথাও গেছেন অপরিচিত জায়গায়, অন্য এলাকায় কোনো কাজে গেছেন, কিন্তু কেউ যদি শত্রুতামি করে বলে দেয় যে ধর্মের ইনি ধর্মের অবমাননা করছে বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করছে, তাহলে কিন্তু আর আপনার উপায় নাই, নির্ঘাত মৃত্যু। আমরা একবার একজনকে বাঁচাই দিছিলাম, এই কারণ বাজার বটতলাতে এরকম একটা ঘটনা ঘটতে লাগছিল। সেখানে নোয়াখালীর লোক বেশি, দেখি একজনকে ধরে এরকম মব সৃষ্টি করে মারতেছে। পরে যাই হোক আমরা কোনো রকম ছাড়াইয়া জিজ্ঞেস করলাম, আসলে কিছুই না, সে ধর্ম নিয়ে সে তেমন কিছু বলে নাই, তবে ধর্ম নিয়ে বাহাত হয়েছিল তার সাথে। তো এই জন্য বললাম যে ধর্ম নিয়ে যারা মব সন্ত্রাস করতেছে, এরা পারমাণবিক বোমার চাইতেও ভয়ঙ্কর। এখন কথা হলো যে এই মব সন্ত্রাসটা করে কারা? দেখেন, আমাদের দেশে এই যে মাদ্রাসা, লক্ষ লক্ষ মাদ্রাসা, এই মাদ্রাসা পড়ুয়া লোকগুলা বেশিরভাগই হলো বেকার, তাদেরকে সরকার কর্ম দিতে পারে নাই। আর মাদ্রাসায় লেখাপড়া কইরা তারা যে শিক্ষাটা পেয়েছে, সেই শিক্ষা নিয়ে তারা কর্মটা পাবেই কোথায়? সরকারি কোনো জবে তো তারা টিকতে পারে নাই, আর সরকারি জবই কতটুকু আছে? তাহলে এই যে মাদ্রাসার শিক্ষায় শিক্ষিত একটা বিশাল গোষ্ঠী আমাদের দেশে আছে, এরা জাতীয় অর্থনীতিতে, দেশের উন্নয়ন ও অগ্রগতিতে এরা কোনো অবদান রাখতে পারে না। এরা রাষ্ট্রের বোঝা, নিজ পরিবারেরও বোঝা। এগুলো গার্মেন্টসের নারী শ্রমিকরা, কর্মীরা, এরা কিন্তু দেশের অর্থনীতিতে অবদান রাখতেছে, দেশের মঙ্গল করতেছে। প্রবাসী যারা আছে রেমিটেন্স পাঠাইয়া দেশের কি উন্নয়ন ও অগ্রগতির সহযোগী। কিন্তু বিশাল মাদ্রাসা পড়ুয়া যে গোষ্ঠী আছে বেকার, তারা কি করবে বলেন? তারা মাদ্রাসায় শিখছে টাকনুর উপরে কাপড় পরা, ঢিলা কুলুপ ব্যবহার করা, তারপরে কোনো নারী, বেপর্দা নারী রাস্তায় বের হলে কি করতে হবে, চোখের জেনা হয়ে যায় কিনা, বা কিভাবে জেহাদ করতে হবে, করে ইসলামিক খেলাফত কায়েম করতে হবে, কিভাবে ইহুদি নাসারাকে ধ্বংস করতে হবে, বা কিভাবে একজন হিন্দুকে মুসলমান বানাইতে হবে, মানে বেহেশতে যাওয়ার, মাদ্রাসা পড়া শেষ হয়ে গেলেই এখন বেহেশতে যাওয়ার প্রস্তুতি। ইহজগতে যে তারা কিছু করবে, দেশ ও জাতির কল্যাণে কিছু করবে, এটা সুযোগও তাদের নাই, তারা করেও না। এই কারণে আমাদের দেশের সমস্যা বেশি। এই বিশাল গোষ্ঠীটা দেখেন, জিহাদের জন্য তারা ঘুরে বেড়াতেছে, ঘুরে বেড়ায়, সারাদিনই ঘুরে বেড়ায়। এদের কোনো কাজকর্ম নাই, কাজকর্ম আমরা দিতে পারি নাই, রাষ্ট্র দিতে পারে নাই। আর তারা মাদ্রাসায় যা শিখছে সেটা কায়েম করার জন্যই সারাদিন ঘুরে বেড়াইতেছে, ঘুরে বেড়াইতেছে। কেউ দেখেন ব্যানার লিখতেছে, একটা টিনে লিখতেছে আল্লাহু আকবার, লিখে গাছে লাগাইতেছে। ভাই এটা এখানে লাগাইতেছেন কেন? বলতেছে যে এখান দিয়ে যত লোক হেঁটে যাবে, এই আল্লাহু আকবার যে যতবার পড়বে আমি তার সওয়াব পাবো। এই এগুলো করে বেড়াইতেছে, গাছে গাছে আল্লাহু আকবার লিখে দিতেছে, ওয়ালে ওয়ালে লিখতেছে। এদের তো কোনো কাজ নাই। বললাম না যে মাদ্রাসা থেকে বের হওয়ার পরে বিশাল একটা জনসংখ্যা পরকালে যাওয়ার জন্য প্রস্তুতি নাই। আর কোথায় কোন দিক দিয়ে কে ইসলামের হুকুম হকিকত বরখেলাপ করলো, এটি ডিউটি করে। এটা কিন্তু ছোটখাটো সমস্যা না। এই সমস্যাটা সরকার যদি শক্ত হাতে দমন না করে, এ সরকারের পক্ষে সম্ভব না। এই সরকার তো খুবই একটা দুর্বল সরকার। কাজেই এই সরকারের আমলে মব সন্ত্রাস রোখা সম্ভব না। কিন্তু পরের সরকার আসলেই যে এই মব সন্ত্রাস যাইব, এটাও আমরা মনে করি না। এই ধর্ম এই যে ইসরায়েল ইরান যুদ্ধ হইল যে, এটাও কিন্তু এই ধর্ম নিয়েই। যদি ইসরায়েলে যে আশি লক্ষ ইহুদি আছে তারা যদি মুসলমান হইতো তাহলে কি ওখানে কোনো যুদ্ধ থাকতো? ফিলিস্তিনের মুসলমান আর ইহুদি এরা মিলেমিশে থাকতো না, ওখানে কোনো যুদ্ধ থাকতো না। কিন্তু দেখেন এই ইহুদি রাষ্ট্র আর এই মুসলমান, এই আল-আকসার নিয়ন্ত্রণ, জেরুজালেম পবিত্র ভূমি, মুসলমানরাও দাবি করতেছে এটা তাদের পবিত্র ভূমি, ইসরায়েল দাবি করতেছে এটাও তাদের পবিত্র ভূমি। বলতে পারেন ওখানে একটা ধর্মযুদ্ধ চলতেছে এবং এখানে ওইখানে এই ধর্মযুদ্ধে হাজার হাজার লোক নিহত হয়েছে যদি বলি এটা ভুল হবে, লক্ষ লক্ষ মুসলমান নিহত হয়েছে ওখানে। তিনটা যুদ্ধ হয়েছে, সেই উনিশশো পঞ্চাশ সাল থেকে হত্যাকাণ্ড চলতেছে, ইসরায়েল হত্যাকাণ্ড চালাইতেছে, তিনটা যুদ্ধ হয়েছে, লাখ লাখ মানুষ মারা গেছে, ইহুদিও মারা গেছে, মুসলমানও মারা গেছে। সেটাও কিন্তু ধর্ম নিয়েই। ইসরায়েল ফিলিস্তিনের মূল সংকটটা আটকেই রয়েছে কিন্তু ধর্ম নিয়ে। ওরা হলো ইহুদি রাষ্ট্র ঘোষণা দিচ্ছে, আর ওরা হলো মুসলমান, ফিলিস্তিনের মুসলমান। তো যাই হোক, আমি সরকারের কাছে আহ্বান জানাবো যে বাংলাদেশে যে মব সন্ত্রাস হইতেছে ধর্মের নামে, আর বেশিরভাগই দেখেন যারা সংখ্যালঘু তাদের উপরে। অনেকগুলো টিচার দেখলাম, মাস্টার, ধর্ম অবমাননার অভিযোগে চুল কাটিয়ে দেওয়া, গলায় জুতার মালা দেওয়া। আমার মনে রেখাপাত হয়েছে এই হিন্দু নরসুন্দর যে নাপিত পিতা পুত্র মিলে একটা সেলুন খুলা তারা সুন্দরভাবে সেটা ডাইল ভাত খেয়ে জীবনযাপন করতেছে। তাদের এই যে গোষ্ঠীটার কথা আমি বললাম যে মাদ্রাসা থেকে বের হইয়া বিশাল একটা গোষ্ঠী বেকার, তাদের কোনো কর্ম নাই, তাদের কোনো কর্ম নাই, আমরা দিতে পারি নাই, সরকার দিতে পারে নাই, রাষ্ট্র দিতে পারে নাই। তারা মাদ্রাসায় যেগুলো শিখছে এগুলো কায়েম করে আর বেহেশতে যাওয়ার জন্য প্রস্তুতি নাই। এরা জাতির জন্য বোঝা, পরিবারের জন্য বোঝা, সমাজের জন্য বোঝা। এই মব সৃষ্টি কিন্তু এই যে এরাই করতেছে সব। তো যাই হোক, এই মব আরও কাজ আছে ওদের ইসলামে, যেগুলো যেগুলো কাজ মানে বেহেশত যেভাবে তাড়াতাড়ি পাওয়া যায়, কোথায় কোন দিক দিয়ে কারে মুসলমান করা যাবে তার পিছনে লেগে থাকবে।
কোনো হিন্দু মেয়েকে মুসলমান বানায় বিয়ে করতে পারলে বেহেশতে চলে যাবে। আর আমাদের এই তরুণ সমাজটাকে মোটামুটি বলতে পারেন ধ্বংসই করে দেওয়া হয়েছে, ধ্বংস। তাহলে আপনারা আমরা চুয়ান্নটা মুসলিম রাষ্ট্র মিলা এক ইসরায়েলের সাথে পারি না কেন আমরা বলেন তো? এই জিনিসটা কি কেউ খেয়াল করছেন? করেন নাই। ইসরায়েল, বাংলাদেশ হলো ইসরায়েলের চাইতে পাঁচ তিন আট নয় গুণ বড় বাংলাদেশ ইসরায়েলের চাইতে, মাত্র বাইশ হাজার বর্গ কিলোমিটার। আর মাত্র বাইশ হাজার বর্গ কিলোমিটার বাংলাদেশের হলো ইসরায়েলের চাইতে নয় গুণ বড় হলো বাংলাদেশ। আর জনসংখ্যা হলো ইসরায়েলের চাইতে বিশ গুণ বেশি। আমরা ইসরায়েলের সাথে এক ঘন্টা টিকতে পারবে বাংলাদেশ? আমরা পারবো টিকতে পারবো? পারবো না। বাদ দেন আপনি বাংলাদেশের কথা। ইসরায়েলের চারিপাশ দিয়ে যে মুসলিম কান্ট্রিগুলো আছে, Saudi Arab, Qatar, Oman, Bahrain, Dubai, এই যতগুলো দেশ আছে, সিরিয়া, লেবানন, তারা উনিশশো সাতষট্টি সালে একবার যুদ্ধ করছে, কইরা এই সবগুলা দেশেরই একটা বিশাল অংশ ইসরায়েল দখল করে নিয়েছিল। আচ্ছা, কেন আমি বলি আপনাদেরকে কেন? ঘটনা হলো, ইসরায়েলের ছেলে মেয়ে, ছেলে এবং মেয়ে, তাদের সবাইকে যথাসময়ে বিজ্ঞান ভিত্তিক স্কুলে ভর্তি করে দেওয়া হয়। সবাইকে মাদ্রাসায় দেয় না, তারা ভর্তি করে দেওয়া হয়। তাদের সন্তানরা সেভাবে মেধাবী হিসেবে গড়ে তোলে, তারা জ্ঞান বিজ্ঞানে এত অগ্রগতি। এই যে আড়ি পাতার যন্ত্রটা, মানুষের আড়ি পাতার যন্ত্রটা বিশ্বের সবার ইসরায়েলের কাছ থেকে কিনে নিতে হয়। অর্থাৎ তারা শিক্ষিত জাতি এবং জ্ঞান বিজ্ঞানে তারা আমেরিকার চাইতেও অ্যাডভান্স। তারা তাদের একটা সন্তান হওয়ার পরে সেটা শিক্ষা দীক্ষার ব্যয়ভার সব সরকারের, এবং সেই স্কুলে স্কুলে নির্ধারণ করে যে যে ছেলেটার যতটুকু ব্রেন তাকে সেই কাজে নিয়ে লাগাই দিতেছে, গবেষণায়, চাকরিতে, চাকরিরও কোনো সমস্যা নেই তাদের। আর তার পাশের যে দেশগুলো আছে দেখেন, মুসলিম কান্ট্রিগুলো, তারা কি করে? তারা তাদের ছেলেপেলেগুলোকে এরকম মাদ্রাসায় ভর্তি করে দেয়। মাদ্রাসায় কিছুদিন যায়, লেখাপড়া শিখে, কিছুদিন যায় তারা মাদ্রাসায়। যাওয়ার পরে কি ওই যে তেল বেচা টাকা আছে, সৌদি শেখেরা সব, এই সৌদি না, এই যে কয়টা মুসলমান রাষ্ট্রের নাম বললাম, বারবার বলবো না, এই শেখেরা কি করে তেল বেচা টাকা দিয়ে জানেন?
এই তেল বেচা টাকা দিয়ে তারা ইউরোপ, আমেরিকা, দুবাই, বিভিন্ন দ্বীপ এগুলো কিনে নাই, কিনে নিয়ে তারা ফুর্তি করে বেড়ায়, তারা শরাব পান করে আর মেয়ে নাচায়। শত শত কোটি টাকা তারা প্রতি বছর খরচ করে এই শেখেরা সব। আপনি হতবাক হয়ে যাবেন। নাই কোনো শিক্ষা দীক্ষা, নাই কোনো জ্ঞান বিজ্ঞান। যখন ইসরায়েল হামলা করে তখন তারা আবাবিল পাখির দিকে চেয়ে থাকে, আর না হলে আমেরিকার দিকে চেয়ে থাকে। আমেরিকা সতেরোটা ঘাঁটি করে রাখছে এই পারস্য উপসাগর এলাকায়। কয়টা? সতেরোটা। তার মধ্যে কাতারে একটা। কেন? তারা তাদের দেশের নিরাপত্তার দায়িত্বও আমেরিকার উপর দিয়ে দিছে সব দিয়া। তারা শুধু মাল খায় আর মেয়ে নিয়া। যদি পিনাকি ভট্টাচার্য হইতো তাহলে খুব ভালো ভাষায় বলতে পারত। সব শেখরা যত আছে সৌদি আরব থেকে শুরু করে Oman, Qatar, Dubai, Lebanon, Syria, Jordan, Bahrain, Syria, সবাই তেল বেচার টাকা দিয়ে মাগিবাজি করে বেড়ায় সব। আর ছেলেপেলেকে মাদ্রাসায় দেয়, কিছুদিন লেখাপড়া করে বাস চলে আসে। জেহাদ, এদের ফিলিস্তিন দেখেন, হামাস দেখেন, হামাস তারা অত্যন্ত সাহসী যোদ্ধা। যুদ্ধটা আপনি করবেন কি দিয়া? ইসরায়েলে মাত্র আশি লাখ লোক, ইসরায়েলে মাত্র নব্বই লাখ লোক, তার মধ্যে বিশ লাখ হলো মুসলমান। মাত্র বাইশ হাজার বর্গ কিলোমিটারের একটা রাষ্ট্র। তাহলে মানুষ তো দেখেও শিখে যে তাদের পরিবেশটা কি, তাদের সমাজটা কি, তাদের শিক্ষা দীক্ষাটা কি। তো যাক, আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তো সবাই ভিডিওটা শেয়ার দিবেন। আমি সবাইকে সতর্ক করার জন্যেই এই ভিডিওটা করলাম। কেউ আইন নিজের হাতে তুলে যেন না নেয়, আর কেউ মব সন্ত্রাস না করে, ধর্ম অবমাননার নামে সংখ্যালঘু নির্যাতন না করে, আর কেউ আবার মব সন্ত্রাসে পড়েন না, সতর্ক থাকেন। জালাল উদ্দিন সরকার লিখছেন কি, দোয়ায় পোয়া হয় না, এটাই মৌলবাদীরা বুঝতে পারে না। আবার ধোয়া তো সব কাজে লাগে না, আপনি ঠিকই বলছেন। সোহান বিন জামাল উদ্দিন দেখছেন আমাকে, অঙ্কুর দাস দেখছেন আমাকে, কাসেম কাসেম আকাশ এ কাসেম দেখছেন, কাসেম ভাই দেখছেন আমাকে। আর এই যে নজরুল ইসলাম মোহাম্মদ ভাই তো আমার সাথেই থাকে সবসময়। সবাই ভালো থাকবেন। ভিডিওটা বড় হয়ে গেল, একটু বেশি বেশি করে শেয়ার দিয়ে দিন। ধন্যবাদ। দুর্বল সংযোগ এই এখন।